কথা নিয়ে আলোচনা করার চেষ্টা করব, খুব সীমিত চেষ্টা করব সীমিত সময়ের মধ্যে বুঝাই দেওয়ার জন্য। তো প্রথম কথা যে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন ইনটেক ড্রোন, এগুলো আমি সেল করি। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো সব ড্রোনের অ্যাক্সেসরিজ মানে পার্টস। যেহেতু আমি নিজে সার্ভিসিং করি অতএব আমার কাছে সব পার্টস থাকতে হয়, আছে ইনশাল্লাহ। এই যেগুলো সব পার্টস কার্টুনে। আবার এই ছোট বাচ্চাদের খেলনা গাড়িগুলো বিক্রি করি আমি। আর এই যে দেখতে পাচ্ছেন এই যেগুলো ড্রোন, এই ড্রোনগুলো মানে এই ড্রোনগুলো কমপ্লিট হয়ে গেছে, এই পাশের ড্রোনগুলো কমপ্লিট হয়নি। এখানে এটা কমপ্লিট হয়েছে, ওটা হয়েছে, আবার ওই যে ওখানে পড়ে আছে। তো আমরা সব ধরনের ড্রোনই সার্ভিসিং করি ইনশাল্লাহ আপনাদের দোয়াতে। এস সিক্স এস ড্রোনটা দেখাবো, ওই ড্রোনটা ওই যে রাখা আছে, আমি দেখাই জুম করে। এই যে এস সিক্স এস এটা, হ্যাঁ এই যে এই যে সাদা ড্রোনটা S six S, S six S এর কপিও আছে আমার কাছে। ওই যে বি ফাইভ, ওটা জিপিএস ছাড়া, আর এস সিক্স এস জিপিএস। ভারতে কি পাবো? ভারতে আসলে পাওয়ার সম্ভাবনা খুবই কম। কেন ভারতে সব ধরনের ড্রোন পাওয়া যায় না, আর ভারতে অনেক সমস্যা, যার কারণে দেখা যাচ্ছে ভারতে পাওয়াটা আসলে অনেক মুশকিলের ব্যাপার। ভারতে পাওয়াটা অনেক মুশকিলের ব্যাপার। আর যদি বাংলাদেশে ভাই ড্রোনটা কি কি পাবো, কি লেছে ভাই, এই ড্রোনটি কি কি পাবো? ও আচ্ছা আচ্ছা, বাঙালি। এর কথাটা আমি বুঝলাম না, কি কি পাবো ড্রোন সাথে কিনলে কি কি পাওয়া যাবে এরকম কিছু নাকি? আমাকে একটু বলতে হবে ভালো করে, আমি বুঝিনি কথাটা। ড্রোনটা কিনলে ড্রোনটার সাথে কি কি থাকবে বা কি কি পাওয়া যাবে এরকম কিছু কি? আচ্ছা কমেন্ট করুক, কমেন্ট করতে করতে আমি বলি ততক্ষণে। যে দেখেন এই বেশ কিছু ড্রোন এখানে আমার কাছে আছে যেগুলো পার্টস চায়নাতেও খুঁজে পাইতেছি না, চায়নার মার্কেট বাজারগুলো তো খুঁজে পাইতেছি না। মানে এমন পার্টস এমন ভাবে তৈরি করছে ওয়ান টাইম ইউজ, মানে মানে খুবই অল্প সময়ের জন্য ব্যবহার করা। একটা ড্রোন যদি সমস্যা হয়, হওয়ার পর যদি ওটার পার্টসই না পাওয়া যায়, তাহলে সেই ড্রোন না কেনাই ভালো। কম টাকার মধ্যে অনেকে কি করে, এই যে ড্রোনগুলো আপনারা কিনেন, কেনার পরে কি হয়, এই যে পার্টসগুলো আপনারা পান না। পার্টসগুলো তখন যখন পান না তখন এটা ফেলে দিয়ে ছাড়া উপায় নাই। কালকে আমি দুইটা ড্রোন ব্যাক দিয়ে দিয়েছি এইভাবে। হ্যাঁ ভাই, জিপিএস আছে, কত কিলো যাবে এবং পার্টস পাতি পাওয়া যাবে আপনার কাছে? হ্যাঁ, আমার কাছে সবই আছে, ব্যাটারি থেকে শুরু করে ক্যাসিং, রিমোট সব কিছুই আছে আমার কাছে এটা। আর এটা হচ্ছে দুই কিলো রেঞ্জ, দুই কিলো রেঞ্জ এটা। হ্যাঁ, তো অনেকে দেখতে পারতেছি আমার লাইভে আসছে, জয়েন করছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে কি যে আমাকে অনেকে অনেকে স্বাগত জানায় বা বলে যে ভাই আপনি যেটা বলেন সত্য কথা বলেন, জেনুইন কথা বলেন, যার কারণে আপনার ভালো লাগে ভিডিওগুলো দেখতে বা আপনি সঠিক কথা বলেন। হ্যাঁ, এই জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছি, আপনার ভিডিওগুলো দেখি, এরকম বিভিন্ন অনেক অনেক কথা বলে। তো সত্য কথা বলতে সমস্যা কোথায়? সত্য কথা বললে প্রোডাক্ট বিক্রি করাটা আমি মনে করি একটা বুদ্ধিমানের কাজ এবং ভালো কাজ। কেন এরকম চিট বাটপারি কথাবার্তা বলে প্রোডাক্ট বিক্রি করার চাইতে না করাই ভালো, ঠিক আছে? আমার একটা ফোন চলে আসছিল, যার কারণে লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছিল। ফোন চলে আসছিল, যার কারণে লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছিল। কাস্টমার আসছে নওগাঁ থেকে, একটা ড্রোন সার্ভিসিং করাবে, ক্যামেরা গেমবলের সমস্যা। তা আমি কাস্টমার অলরেডি নিচে চলে আসছে, আমি পরে আবার লাইভে আসবো কিছু ইম্পর্টেন্ট কথা নিয়ে, তখন আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। না, এইসব ড্রোন হারে গেলে পাওয়া যায় না, জিপিএস ছাড়া যে ড্রোনগুলো, এগুলো ড্রোন হারে গেলে পাওয়া যায় না। আমার কাস্টমার আসছে নিচে, উনি আসতেছে আমার অফিসে, নওগাঁ থেকে আসছে, ওই H G one nine zero six যেটা আর কি, যেটা জিপিএস ড্রোন, ওই ড্রোনটার ক্যামেরা গেমবল পুড়ে গেছে না, ওটা সার্ভিসিং এর জন্য নিয়ে আসতেছে, আমার অফিসের নিচেই আছে। তো ওনাকে আমি সার্ভিসিং দেখি কি অবস্থা, এই চলে আসছে, দিয়ে আমি আবার লাইভ আসতেছি। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি লাইভটি এ পর্যন্ত।